Good morning, good morning YouTube, good morning আমার সমস্ত সাবস্ক্রাইবার, গুড গুড মর্নিং আমার বন্ধুরা। আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবার বন্ধু বান্ধব যারা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করেন, যারা আমার ভিডিও দেখেন, সবাইকে আমার তো এই বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা। বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আজ পৌষ মাসের পাঁচ তারিখ, একুশে ডিসেম্বর, খুব সম্ভব কিন্তু পৌষ মাসের পাঁচ তারিখ, একুশে ডিসেম্বর শনিবার সকালবেলা বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর বৃষ্টি যখন পড়ে জানবেন সেই সময় সেদিনকে ঠান্ডা থাকে না, সেদিনকে ঠান্ডা না কম থাকে, ওয়েদারটা বাজে থাকে, কিন্তু বৃষ্টি পড়লেই ঠান্ডাটা কমে যায়, আর তারপরে আবার ঠান্ডাটা আসে। যাই হোক, সবাইকে এই বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আমি দেখলাম যে খেতে বসে আমি তো নাম করি, সকালবেলা যদি দু চারজনের বন্ধুদের কথা বলতে পারি। কালকে দেখলাম রুম্পা, ও হচ্ছে নিজে এ করে বলেছে, নিজে ইউটিউব করে দেখলাম। অনামিকা রায়, অনামিকা রায় আমি তোমার খুঁজে পেলাম না। Anamika Roy, Abhik Banerjee, thank you. Anamika Roy, good morning. Either creation মানে সঙ্গীতা, ও বোম্বে থেকে দেখি, গুড মর্নিং তোমাকেও। শিববাবু নমস্কার, শুভ সকাল। মৃন্ময়বাবু গুড মর্নিং। ভৌমিক ও খুব সকালে উঠে যায়, অভিনব ভৌমিক গুড মর্নিং, শুভ সকালের শুভেচ্ছা, শুভকামনা। Tina Das, good morning Tina. Dhrubajyoti Mahata, ধ্রুবজ্যোতিবাবু good morning. Sumit Talukdar, Bappa, তোমাদের শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, সবাই ভালো থেকো। শ্রেয়াস পাল, পিউ, সাবিনা জারিন, খাদিজা, তোমাদের শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা। সোনালির ঘর সংসার, পারমিতার হেসেল, সুবীরবাবু তো বললাম, মৃন্ময়বাবু, শুভম ব্যানার্জি, শুভম গুড মর্নিং।
আমি আরও এসছে, তাদের নামগুলো আমি দেখে রেখে দেবো, নিশ্চয়ই দেখে বলবো, কেমন? এই টাইমে সকালবেলা যেটা মনে পড়ে গেল চা খেতে খেতে সবাইয়ের নাম বলে দিলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। এই সকালবেলা এক কাপ চা নিজে নিজে তৈরি করেই খাই। এখানে এরা অনেক রাত্রে শোয়, একটু দেরিতে ওঠে। আমি বুড়ো মানুষ, বিছনায় ঘুম ভেঙে গেলে বিছনায় থাকতে পারি না। একটু লিকার চা, এক ফোঁটা মিষ্টি দিয়ে একটু লিকার চা খাওয়া। আর বুড়ো মানুষদের সময়টা কাটাবে কীভাবে, একটু কিছু করতে করতে তো হবেই। তাই নিজের চাটা একটু নিজে করে নিই, আর সকালে তাদের ঘুম ভাঙিয়ে লাভটাকে বলুন, তাই না? আর সবচেয়ে বড় thank you বা গুড মর্নিং ইউটিউবকে দেওয়া উচিত। ইউটিউবের দৌলতে আমি অনেক ভালো ভালো বন্ধু বান্ধব গুণগ্রাহী। ও আরও একজনকে, জ্যানেট রোজারিও মানে দোলা, good morning, merry Christmas advance, happy new year, happy advance new year. Janet, ভালো থেকো তুমি, তোমার মেয়ে হাজব্যান্ডকে নিয়ে খুব ভালো থেকো, তোমার ফ্যামিলিকে নিয়ে। আর আফ্রিদ বলে একজন আসছে, Afrid, good morning Afrid, explore boy Afrid, good morning. আর তারপরে আমার সঙ্গে রাধিকা চ্যাটার্জি আছে, রাধা ঘোষ আছে, সুপর্ণা মুখার্জি আছে, অনামিকা মুখার্জি, এ অনামিক অনিতা অনিকা অনিতা মুখার্জি আছে, অনিতা মুখার্জি হায়দ্রাবাদ, অনিতা মুখার্জি। সবাইকে গুড মর্নিং, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা। কেমন? আজকে এই পর্যন্ত, আগামীকাল যদি সব ঠিকঠাক থাকে আবার হবে। নমস্কার।